আজকের এই আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকজন মানুষ জনাব আঙ্গুর মিয়া সাহেব এবং ফরিদ আহমদ সাহেব, সিরাজুল ইসলাম সাহেব, মাহবুব আলম সাহেব এবং ফরিদ ভাই, সাব্বির ভাই সহ যারা আমাদের সুনামগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম একজন সদস্য জনাব শাহিনুল ইসলাম এবং রাহাতুল আশরাফুল আলম যারা আছেন, আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বীরগাঁও ইউনিয়নের সকল প্লেয়ারবৃন্দ যারা আছেন, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে যুক্ত আছেন, like, comment, share দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ধীরে ধীরে দুটি চার্টের প্লেয়ারদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা দেখছিলাম আমাদের পাথারিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক যারা আছেন, তারা অপর প্রান্তে আছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পাথারিয়া ইউনিয়নের পাথারিয়া মাঠের স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করবেন, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাদেরকেও। এবং আমরা এখন যাচ্ছি পূর্ব পাগলা ইউনিয়নের প্লেয়ারদেরকে দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি সাবেক মেম্বার জনাব আকাশ মিয়া সাহেব, পাথারিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, এবং আরেকজন আমরা দেখতে পাচ্ছি বাউল তারা মিয়া সাহেব এবং রেফারি অ্যাসোসিয়েশনের চারজন রেফারি দ্বারা আজকের এই যে খেলা পরিচালনা করা হবে, এছাড়া হাবিব এবং আশরাফুল আলম এবং পূর্ব পাগলা ইউনিয়নের সকল প্লেয়ারবৃন্দকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাইকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শুরু হয়ে গেল। আল্লাহ, যারা স্টেজে আছেন আমরা তাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, সবাই like, comment, share দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যিনারা ধারাভাষ্যকের দায়িত্ব পালন করবেন সুলতান মাহমুদ স্যার এবং আমাদের আরেকজন শেহাব জেগিদার এবং আমাদের জাকির, এবং আমরা দেখতে পাচ্ছি আরেকজন বিএনপির নেতা জনাব নজরুল ইসলাম সাহেব ডক্টর। আরও যারা দর্শক আছেন, আমরা দেখানোর চেষ্টা করছি সবাইকে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের পাথারিয়া মাঠের খেলা ইতিমধ্যে।